Hello student, welcome back to our channel. তো বন্ধুরা, আমি আজকে নিয়ে আসলাম তোমাদের জন্য আর একটা নতুন ভিডিও। তোমরা যারা মাধ্যমিক দুই হাজার ছাব্বিশের জন্য প্রিপারেশান নিচ্ছ, আমি তাদের জন্য ইতিহাস থেকে কিছু গুরুত্বপূর্ণ এসসিকিউ তুলে ধরলাম তোমাদের সামনে। আশা করি এগুলা যদি তোমরা ভালো করে পড়তে পারো তো পরীক্ষায় ভালোভাবে তোমরা লিখতে পারবে। তো চলো ভিডিওটা দেখে নেওয়া যাক। মাধ্যমিক দুই হাজার ছাব্বিশ বাছাই করা কুড়িটি এসিকিউ প্রশ্নপত্র ইতিহাসের ধারণা থেকে, এই চ্যাপ্টারটি থেকে। তো চলো শুরু করি। প্রথম প্রশ্ন, সরকারি নথিপত্র কোথায় সংরক্ষণ করা হয়? তো সঠিক উত্তরটি হয়ে যাবে সরকারি নথিপত্র মহাপেজখানায় সংরক্ষণ করা হয়। দ্বিতীয় প্রশ্ন, বাংলার নীল চাষিদের ওপর অত্যাচারের তথ্যাদি কোন সরকারি নথি থেকে পাওয়া যায়? বাংলার নীল চাষিদের ওপর অত্যাচারের তথ্যাদি পাওয়া যায় নীল কমিশনের রিপোর্ট আঠারোশো ষাট খ্রিস্টাব্দ থেকে পাওয়া যায়। ঐতিহাসিক বিবরণ সমৃদ্ধ সরকারি নথিপত্রের একটি উদাহরণ দাও। ঐতিহাসিক বিবরণ সমৃদ্ধ সরকারি নথিপত্রের একটি উদাহরণ হলো স্যার সৈয়দ আহমেদ খান রচিত the causes of Indian revolt. Next প্রশ্ন, কয়েকটি সরকারি চিঠিপত্রের উদাহরণ দাও যেগুলি ইতিহাস রচনায় সহায়তা করে। তো সঠিক উত্তরটি হয়ে যাবে ইতিহাস রচনায় সহায়তা করে এমন কয়েকটি সরকারি চিঠিপত্র হলো East India Company, Lord Macaulay, Lord Dufferin, Gandhiji প্রমুখের লেখা বিভিন্ন চিঠিপত্র। পাঁচ দাগের প্রশ্ন, এমন কিছু সরকারি নথিপত্রের নাম করো যেগুলি থেকে ব্রিটিশ আমলের বহু ঐতিহাসিক তথ্য জানা যায়। ব্রিটিশ আমলের বহু ঐতিহাসিক তথ্য পাওয়া যায় এমন কয়েকটি সরকারি নথিপত্র হলো নীল কমিশন, যেটা আঠারোশো ষাটে লেখা, হান্টার কমিশন আঠারোশো বিরাশিতে পাওয়া, তাছাড়া সিডিশন কমিশন যেটা উনিশশো আঠারো খ্রিস্টাব্দে পাওয়া প্রভৃতি রিপোর্ট। নেক্সট প্রশ্ন, ছয় দাগের, জওহরলাল নেহেরু কি উদ্দেশ্যে তার কন্যা ইন্দিরাকে চিঠিগুলি লিখেছিলেন? কন্যা ইন্দিরাকে বিশ্ব ইতিহাস বিষয়ে জ্ঞান দান করার উদ্দেশ্যে পিতা জওহরলাল নেহেরু চিঠিগুলি লিখেছিলেন। এই প্রশ্নটা একটু ইম্পর্টেন্ট আছে, তোমরা এটা ভালোভাবে দেখবে। হুম নেক্সট প্রশ্ন, কন্যা ইন্দিরাকে লেখা পিতা জওহরলালের চিঠিগুলি হিন্দি ভাষায় কে কী নামে প্রকাশ করেছেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে যে কন্যা ইন্দিরাকে লেখা পিতা জওহরলালের চিঠিগুলি হিন্দি ভাষায় সাহিত্যিক মুন্সি প্রেমচাঁদ পিতাকে পুত্র পিতাকে পত্র পুত্রীকে নাম শিরোনামে প্রকাশ করেছেন। কন্যা ইন্দিরাকে লেখা পিতা জওহরলালের চিঠিগুলি বাংলা ভাষায় কে শিরোনামে প্রকাশ হয়েছে? কন্যা ইন্দিরাকে লেখা পিতা জওহরলালের চিঠিগুলি বাংলা ভাষায় কল্যাণিয়াস ও হিন্দু শিরোনামে প্রকাশিত হয়েছে। ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহরুর চিঠিটির নাম কি? ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহরুর চিঠিটির নাম হলো letters from a father to his daughter. খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নটা। নেক্সট প্রশ্ন, বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক কে ছিলেন? বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
এগারো দাগের প্রশ্ন, সমপ্রকাশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? সমপ্রকাশ পত্রিকার সম্পাদক ছিলেন দ্বারকানাথ বিদ্যাভূষণ। এই খুবই ইম্পর্টেন্ট এই প্রশ্নটা। সরলা দেবী চৌধুরানীর আত্মজীবনী গ্রন্থের নাম কি? সরলা দেবী চৌধুরানীর আত্মজীবনীমূলক গ্রন্থের নাম হলো জীবনের ঝরা পাতা। প্রশ্নটা খুবই আসে পরীক্ষায়। নেক্সট, বঙ্গদর্শন সাময়িক পত্র কে প্রবর্তন করেন? বঙ্গদর্শন সাময়িক পত্র বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় প্রবর্তন করেন। চোদ্দ দাগের প্রশ্ন, প্রথম বাংলা সংবাদপত্র ও মাসিক পত্রিকা কোনটি? প্রথম বাংলা সংবাদপত্র মাসিক পত্রিকা হলো দিগদর্শন। দিগদর্শন পত্রিকার সম্পাদক কে ছিলেন? দিগদর্শন পত্রিকার সম্পাদক ছিলেন মার্শম্যান। নেক্সট, প্রথম বাংলা সাপ্তাহিক পত্রিকা কোনটি? প্রথম বাংলা সাপ্তাহিক পত্রিকা হলো প্রথম বাংলা সাপ্তাহিক পত্রিকা হলো সমাচার দর্পণ। খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নটা। নেক্সট, কে কবে সমপ্রকাশ পত্রিকা প্রকাশ করেন? দ্বারকনাথ বিদ্যাভূষণ আঠারোশো আটান্ন সালটা খুবই আসে, আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে সমপ্রকাশ পত্রিকা প্রকাশ করেন। নেক্সট প্রশ্ন, বাংলার মাটি বাংলার জল গানটি কে রচনা করেন? বাংলার মাটি বাংলার জল গানটি রচনা করেন রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট প্রশ্ন, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের ছবি তুলেছেন এমন কয়েকজন ফটোগ্রাফারের নাম হলো বা নাম বলো। তা আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের ছবি তুলেছেন এমন কয়েকজন ফটোগ্রাফার হলো ড জন মুরে, ফেলিক্স রিয়াতো টাইটলার দম্পতি প্রমুখ। প্রথম যুগের দুজন ভারতীয় ফটোগ্রাফারের নাম। প্রথম যুগের উল্লেখযোগ্য দুজন ভারতীয় ফটোগ্রাফার ছিলেন আহমেদ আলী খান ও লিয়া দীন দয়াল। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের বিষয়বস্তু। তো আমি একটা কথা বলতে চাই যে তোমরা আমার এই চ্যানেলে যারা নতুন, তোমরা তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, এবং তোমরা যারা আরও অন্যান্য কিছু নোটসপত্র তোমাদের যদি প্রয়োজন হয়ে থাকে তাহলে তোমরা আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারো। আমার এই নাম্বারটা হোয়াটসঅ্যাপে রয়েছে, তোমরা আমাকে চাইলে এই নাম্বারে মেস এস এম এস করতে পারো। তো চলো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।